আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন প্রবাসী ভাইরা। তো আজকে বিদেশের কাজ সম্পর্কে কিছু কথা আপনাদের মাঝে বলবো, যেমন স্যালারি সম্পর্কে, কত টাকা বেতন পায়, কারণ সবসময় তো আপনাদের মাঝে নিত্য নতুন ভিসার আপডেট দিয়ে থাকি। তো আজকে কথা বলবো বিদেশে কোন কাজের বেশি চাহিদা থাকে এবং বেতন কেমন হয়ে থাকে। তো আমি বেশি কথা বলবো না, দুই একটা কাজের কথা বলবো। তো আমি যেহেতু রিগারের কাজ করি, আপনারা জানেন যে সাবান উঠানামার কাজ করি, ঠিক আছে। তো এখানে দেখলাম একটা জিনিস আমার চোখে আসলো যে যদি এই জিনিসটা দেখাই আমার বাংলাদেশি ভাইদের, তারা হয়তো এই কাম শিখে বিদেশে এসে ভালো একটা স্যালারি নিয়ে কাজ করতে পারবে। তো এই জিনিসটা ভেবেচিন্তে আজকের এই ভিডিওটা করলাম। তো আজকে দেখাবো যে কোন কাজের চাহিদা বেশি থাকে এবং সব সময় থাকে এবং বেতনটা একটু বেশি হয়। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো প্রবাসী ভাইরা, তাহলে চলুন শুরু করা যাক। মাস্কটা খুলি। তো প্রবাসী ভাইরা, আমি আপনাদের একটু পিসের ক্যামেরা দিয়ে দেখাই, নাহলে আপনারা বুঝবেন না। তো দেখেন প্রবাসী ভাইরা, এই কাজগুলো আমি সকাল হইতে করতেছি। এখন প্রায় দশটার কাছাকাছি, বাংলাদেশের প্রায় একটা বেজে গেছে, ঠিক আছে। সকাল হইতে সকাল ছয়টা থেকে শুরু করছি, ঠিক আছে। এই দেখেন এই কাজগুলো করছি। এই যে উপরে যে ক্রেন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এইটা দিয়ে আমি মূলত এই মালগুলো এখানে রাখছি। তো এই কাজগুলা বর্তমানে করতেছে যারা, তারা হচ্ছে কার্পেন্টারের লোক। আপনারা অবশ্যই কার্পেন্টার চেনেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এইখানে সারি সারি করে রাখা হয়েছে। মূলত এইখানে এই যে কংক্রিট ঢালাই হবে, ঠিক আছে। এখানে একটা দেওয়াল নেমে আসবে ঢালাই হয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে কাজ করতেছে এরা হচ্ছে ইথিওপিয়ার লোক। এখানে মিশরি রয়েছেন, ইথিওপিয়া রয়েছেন, ঠিক আছে। তাদের সাথে কাজ করতেছি আমি। তো এই যে যে কাজগুলো করতেছে এখানে কার্পেন্টারের লোক, তাদের বেতন হচ্ছে ভাই, তাদের বেতন হচ্ছে ভাই আপনার প্রায় একশো রিয়ালের উপরে, ঠিক আছে। একশো রিয়ালের উপরে, কাতারের একশো রিয়ালের উপরে, আপনার বাংলা টাকায় প্রায় আপনার তিন হাজারের উপরে, ঠিক আছে। বাংলা টাকায় প্রায় তিন হাজারের উপরে, বুঝতে পেরেছেন ব্যাপারটা? বাংলা টাকায় প্রায় তিন হাজারের উপরে তারা কাজ করতেছে। তো এই যে যে কার্পেন্টারের লোক, এখানে কিন্তু বেশিরভাগই আমাদের বাংলাদেশি লোক নাই বললেই চলে, হাতে গোনা। এখানে শব্দ হচ্ছে, কাজ করতেছে ওরা, দেখেন আওয়াজ ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা আমি জানি না, তো তারপর জোরে জোরে বলতেছি। এখানে আমাদের বাংলাদেশি লোক খুবই কম। মানে একটা জিনিস ভাবলাম যে কার্পেন্টারের লোকের এখানে খুব চাহিদা, কার্পেন্টারের লোকের এবং এখানে খুব চাহিদা। তাদের বেতন একশো রিয়ালের উপরে, যা বাংলা টাকায় প্রায় তিন হাজারের উপরে। আপনারা জানেন যে মাসে তিন হাজার হলে প্রায় এক লাখ টাকা। তো এই কার্পেন্টারের কাজের খুব চাহিদা এবং খুব তাদেরকে খুব ভালো একটা স্যালারি দেয়, ঠিক আছে? খুব চাহিদা কার্পেন্টারের লোকের। এখানে ইথিওপিয়ারা কাজ করে এবং মিশরীরা কাজ করে। আমাদের এখানে বাঙালি লোক নাই, বাংলাদেশি শ্রমিক নাই কার্পেন্টারের, ঠিক আছে? অন্য অন্য কাজে আছে, কিন্তু কার্পেন্টারের এখানে নেই। তো আমি রিকোয়েস্ট করবো, যদি কার্পেন্টারের কাজটা শিখে আসতে পারেন তাহলে আপনাদের খুব ভালো একটা স্যালারি আপনার দেশে ফ্যামিলির জন্য পাঠাতে পারবেন। এবং আর একটা কাজ হচ্ছে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে যে স্টিলগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে এটা এই বিল্ডিংটা এমনভাবে সেটিং করা হয়েছে, আপনাদেরকে আমি পরে উপর থেকে দেখাবো, ঠিক আছে? এই বিল্ডিংটা এমনভাবে সেটিং করা হয়েছে, এটা প্রায় ডাব্লু আছে না আমাদের এবিসির ভিতরে যে ডাব্লু জিনিসটা অটটা, সেই ডাব্লুর মতো এই বিল্ডিংটা ডিজাইনটা করা হয়েছে। দেখেন এখান থেকে মাটি থেকে একেবারে ঢাল, ঠিক আছে? এই স্টিলের কাজগুলো করা হয়েছে, দেখেন এই সাইডে আবার উপরে দেখেন। তো এইগুলো দেখানোর মানে হচ্ছে যে এখানে স্টিল পিকচারের কাজেরও অনেক চাহিদা। যেমন আমরা দেশে রাজমিস্ত্রিরা রডের কাজ করে থাকি, তো এই স্টিল পিকচারের চাহিদা অনেক আছে এখানে। এক একজনে আমি আমার এখানে স্টিল পিকচার আমাদের বাংলাদেশি ভাইরা রয়েছেন, এখানে কোনো বাইরের কোনো দেশের লোক নেই। এখানে মাশাআল্লাহ দিলে স্টিল পিকচারের কাজে আমাদের বাংলাদেশি শ্রমিকরা রয়েছেন, এখানে বাইরের কোনো দেশের লোক নেই। তো বাংলাদেশি এক ভাইয়ের সাথে কথা বললাম, তিনি ফোরম্যান, তার ডেলি হাজিরা দুইশো রিয়াল, ডেলি হাজিরা দুইশো রিয়াল, যা বাংলা টাকায় প্রায় দুই লক্ষেরও উপরে, বুঝতে পেরেছেন? তো এই যে স্টিল পিকচার কার্পেন্টারের যে ভারী ভারী কাজগুলো রয়েছে, যারা করতে পারেন, যাদের শরীরে শক্তি আছে, তো তারা মূলত এই কাজগুলো যদি শিখে আসতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন। এটাই ছিল আজকের কাতারের কাজের সম্পর্কে ভিডিও এবং স্যালারি শুনতে পেলেন যে বললাম যে কাতারে এই স্টিল পিকচার কার্পেন্টারের চাহিদা যেমন এবং টাকাও তেমন। তো আশা করি বুঝতে পেরেছেন আমার কথাগুলো। যদি কাজগুলো শিখে আসতে পারেন ভালো একটা স্যালারি অর্জন করতে পারবেন। তো প্রবাসী ভাইরা ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।